নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. সন্দেশখালি, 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 সেখানে হাজারে হাজারে কাতারে কাতারে আদিবাসী মহিলারা হাতে লাঠি ঝাড়ু নিয়ে দলে দলে সমবেত হয়েছেন। শেখ শাহজাহানকে খুঁজে বেড়াচ্ছেন, শিবু হাজরাকে খুঁজে বেড়াচ্ছেন, উত্তম সর্দারকে হাতে পেয়েও পুলিশ তাকে ছিনিয়ে নিয়ে গেছে। আর এই সংবাদ যখন বিধানসভায় পৌঁছেছে তখন বাজেট পেশ করছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী যে তার তার সাদের সন্দেশখালিতে শেখ শাহজাহানকে মারমুখী হয়েছে বাংলার আদিবাসী মহিলারা। মেজাজ ঠিক থাকে, আর স্বাভাবিকভাবে মেজাজ ঠিক থাকে না, উল্টো দিক থেকে চোর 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 বলে চেঁচাচ্ছে যখন BJP র প্রতিনিধিরা, স্বাভাবিকভাবে বিধানসভার মধ্যে সেই মুখ্যমন্ত্রী কীভাবে খেপে উঠলেন, একটা ছোট্ট দৃশ্য ক্যামেরাবন্দি হয়েছে, আমার মনে হলো দেখানো দরকার আপনাদের।
BJP র রাজনীতি এখানে চলে, মানুষের জানবার অধিকার আছে, আমরা কি কাজ করছি মানুষের জানবার অধিকার আছে, অর্থনৈতিক পরিস্থিতি কি আছে, আমরা ধিক্কার জানাই এই রাজনীতি, নোংরা রাজনীতি, ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। এরা রাজ্য বিরোধী, এরা অ্যান্টি বেঙ্গলি, এরা অ্যান্টি বাংলা, এরা অ্যান্টি বাংলা, এরা অ্যান্টি বাংলা, এরা বাংলার ভালো চায় না, এরা বাংলার ভালো চায় না, এরা বাংলার ভালো চায় না। লজ্জা করে না? একটা বাজেট পড়তে দিতে চান না? কি কথা বলবেন? বক্তৃতা বলবেন? এটা BJP পার্টি অফিস নয়, এটা অ্যাসেম্বলি, এটা অ্যাসেম্বলি।
আপনারা বসুন, ঠিক আছে, আপনারা বসুন, প্লিজ বসুন।
আসলে বাংলা এখন মেরে তাড়াতে চাইছে এদের, বিশ্বাস করুন। দিল্লির প্রভুরা যখন ইডি এবং সিবিআইকে নিয়ে স্লো মোশনে খেলাটা খেলাচ্ছেন, সেই সময় দাঁড়িয়ে যখন আদালত স্টে অর্ডার দিচ্ছে শেখ শাহজাহানকে, বাংলার মানুষ যাবেন কোথায়? দেওয়ালে পিঠ থেকে গেছে। তাই আদিবাসী মহিলারা শয়ে শয়ে সমবেত হয়েছেন না, হাজারে হাজারে সমবেত হয়েছেন, হাতে ঝাড়ু নিয়ে, হাতে লাঠি নিয়ে। আমার খালি বারবার মনে হচ্ছিল ওই লাঠি যেগুলো নিয়ে হাজির হয়েছেন না, সেই লাঠিগুলো হচ্ছে ন্যাজাট থানার ওসি, সন্দেশখালীর ওসি আর এসডিপিওর ওই বারাসাতের এসডিপিও এবং বারাসাতের এসপির উদ্দেশ্যে। আর হাতে যা যে ঝাড়ুগুলো ছিল সেই ঝাড়ুগুলো তাক ছিল নবান্নের চোদ্দ তলার দিকে। মাছ ঝাড়ু মাছ ঝাড়ু মেরে বিদায় কর, হয়তো আবদুল্লাহ মার্জিনের সেই গানটাই আমার খালি মনে পড়ছিল যে বাংলার মানুষ কি তাহলে ঝাড়ু মেরে তৃণমূলকে তাড়ানোর জন্য তৈরি হচ্ছে? সেই প্রশ্নটা থাকলো, কিন্তু এই প্রতিবেদন যখন গভীর রাতে আপনাদের জন্য নিয়ে আসছি তখন আমরা জানার চেষ্টা করছিলাম, বোঝার চেষ্টা করছিলাম এই রাতে সন্দেশখালীর অবস্থা কি। হাজারে হাজারে তো সমবেত হয়েছেন, এখনই কি তারা, এখনও কি তারা জেগে আছেন? যা খবর পেলাম, যা দৃশ্য ক্যামেরাবন্দি আমাদের হাতে এলো, সেটা দেখলাম আদিবাসী মহিলারা হাতে ঝাড়ু নিয়ে এখনও এই গভীর রাতেও, অনেক গভীর রাতেও কিন্তু সন্দেশখালী থানার অদূরে দাঁড়িয়ে রয়েছেন, শয়ে শয়ে দাঁড়িয়ে আছেন, তারা অপেক্ষা করছেন যদি কোনো কারণে রাত্রিবেলা ওই উত্তম সর্দারকে পুলিশ নিয়ে পালানোর চেষ্টা করে, কিংবা শিবু হাজরাকে নিয়ে পালানোর চেষ্টা করে, কিংবা শেখ শাহজাহান যদি সন্দেশখালী থানায় কোনো কারণে চলে আসেন, তাকে পাকড়াও করার। আসলে বাংলার মানুষের টেম্পারামেন্ট এখন তাই। চোর যদি আদালত পাকড়ে দেয় ভালো, চোর যদি মমতা বন্দ্যোপাধ্যায় পোষেন সেটাও তারা মেনে নেবেন, চোরকে যদি আদালত প্রোটেকশন দেয়, শেখ শাহজাহানকে যেভাবে প্রধান বিচারপতির বেঞ্চ প্রোটেকশন দিয়েছেন গতকাল, ফলে তো স্বাভাবিকভাবে তখন মানুষের হাতে মানুষ ক্ষমতা তুলে নিতে চায়, যেটা গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে একদমই কাঙ্ক্ষিত নয়। কিন্তু কী করবেন? আমাদের তো মনে আছে নেতাইয়ের কাণ্ড, আমাদের তো মনে আছে লালগড়ের কাণ্ড, আমাদের তো মনে আছে নন্দীগ্রামের কাণ্ড বাম আমলে যা হয়েছিল, আজকে যদি নতুন করে সন্দেশখালি সেটা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষে, সেটা কি খুব শুভনন্দন হবে? এইটুকু বলে আজকে আমি চলে যাব সেই সন্দেশখালিতে। রাতের অন্ধকারে আদিবাসী মহিলারা ক্যামেরার সামনে কি বলছেন সেটা শুনুন।
দাবি একটাই, গতকাল যখন এই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়, মানুষের ধাওয়া খেয়ে জনরোষের মুখে পড়ে উত্তম সর্দার, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের এই এলাকার যিনি সদস্য, সেই উত্তম সর্দার মানুষের জনরোষের মুখে পড়ে দৌড়ে এসে থানায় ঢুকে যান এবং পুলিশ তাকে আশ্রয় দিয়ে থানায় নিয়ে রেখেছে। তাদের যেটা অভিযোগ, উত্তম সর্দারকে গ্রেপ্তার করতে হবে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে এবং শুধু একা উত্তম নয়, শিবু হাজরা এই সন্দেশখালী দু নম্বর ব্লকের যিনি ব্লক সভাপতি, তাকে গ্রেপ্তার করতে হবে এবং একই সঙ্গে শেখ শাহজাহান, তাকেও গ্রেপ্তার করতে হবে। বহু মানুষ তুমি দেখতেই পাচ্ছ হাতে লাঠি বাঁশ নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছেন, এমনকি মহিলারাও হাতে বাঁশ নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। তাদের একজনের সঙ্গেই কথা বলবো, কি জন্য দাঁড়িয়ে আছেন আপনারা, কতক্ষণ থাকবেন এইভাবে?
ঠিক বলতে পারছি না আমরা এখন কতক্ষণ থাকবো। আমাদের সবাই আছে, তারা চলে গেলে আমি আমরা ওই উত্তম সর্দার আর শিবু হাজরা এর চাই।
কেন দাঁড়িয়ে আছেন কেন? হ্যাঁ,
ওরা আমাদের জমি জায়গা সব নিয়ে নিয়েছে, সব ঘের বাড়ি করেছে, আমাদের জমি জায়গা আমাদের টাকা পয়সা দেয় না, এমনকি আমাদের আবাস যোজনার ঘর একশো দিনের টাকা সেসব কিচ্ছু দেয় না।
একশো দিনের টাকা কি হয়েছে?
একশো দিনের টাকা আমাদের দেয়নি, যখনই আমাদের অ্যাকাউন্টে ঢুকে সেই টাকা তুলে ওদেরকে দিয়ে দিতে হয়।
তা আপনারা এতদিন মুখ খোলেননি কেন? এতদিন চুপচাপ ছিলেন?
খুলি না, যখন ভাই ওখানে তাড়া খেয়েছে, তাড়া খেয়েছে আমাদের টাকা পয়সা নিয়ে এত কিছু করেছে, আর তারপর আমাদের ইডিদেরকে ধরো মেরেছে। এইবার দেখলাম যে ভাই যখন ধরা পড়েছে এদিকে, তাহলে এরা কি করছে, এরাও তো আমাদের উপরে এতদিন শাসন করছে, তাহলে এদেরকে আর পাকড়াও করি আমরা। তাই আমরা মাঠ হ্যাঁ ভয় পেতাম, কারণ ওই বাড়ির বেটা ছেলেদেরকে তুলে নিয়ে যেত, নিয়ে গিয়ে পেটাতো, কোদালের মাঠ, এই শিবু হাজার আর উত্তম সর্দার লোকজন তুলে নিয়ে যেত স্বামীদেরকে।
তা এতদিন মুখ খুলতে কি ভয় পেত? কেন? কারা? উত্তম সর্দার যে থানায় আছে এটা আপনাদের কে বল?
কালকেরা আমরা এখানে বেড দিয়েছিলাম ওকে, ওকে ধরেও ছিল, কিন্তু থানার লোকে ছো মেরে হাত তুলে নিয়ে চলে গেল, কিন্তু আমাদেরকে মারতে দেয়নি, এই থানার মধ্যে ঢুকিয়ে নিয়েছে।
এখন আপনাদের দাবি কি?
ওকে চাই, ওকে শাস্তি চাই আমাদের।
এই মানুষগুলোর এত ক্ষোভ কেন? মেরে তাড়ানোর কথা তারা ভাবছেন কেন? আমরাই বা ভাবছি কেন যে সন্দেশখালি পথ দেখাক, মেরে তাড়াক তৃণমূলকে এই বাংলা থেকে, যখন যদি কেউ না সরাতে পারে তাহলে সন্দেশখালির মানুষ শুরু করুক, বাকি বাংলা অন্তত সেই পথে যদি হাঁটে, সেই আশায় বেঁচে থাকতে হবে আমাদের বাঙালিদের এত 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 চৌর্যবৃত্তির সাম্রাজ্যের শাসনের পরও। আমি শুধু আজকের এই প্রতিবেদনে যে ভদ্রমহিলার কথা শুনেছেন তিনি তো মহিলা, আমি আরেকজন মহিলার কথা শোনাবো। রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সদ্য বাজেট অধিবেশনে পাঁচশো টাকার বদলে হাজার টাকা দিয়ে মহিলাদের ভোট কিনতে চাওয়ার জন্য প্রস্তাব পেশ করেছেন। সেই সময় দাঁড়িয়ে সেই মহিলা মুখ্যমন্ত্রীর আমলে একজন মহিলারা কিভাবে বেঁচে আছেন, যে মহিলারা বলছেন যে রাত বারোটার সময় আমাদের পার্টি অফিসে, তৃণমূল পার্টি অফিসে, রাত এগারোটার সময় তৃণমূল পার্টি অফিসে ডেকে পাঠানো হতো, কিসের জন্য, কী কারণে, ব্যাখ্যা করার প্রয়োজন নেই। শুনুন, সেইটুকু অডিও বার্তা আপনাদের শোনানো দরকার, কিভাবে বেঁচে আছে এই বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের দুঃশাসনে, শুনুন।
আচ্ছা, সাধারণ ছোট ছোট বাচ্চাদের পড়াশোনা নষ্ট করে পার্টিতে নামিয়েছে। আচ্ছা, বাচ্চাদেরকে শেষ করে দিয়েছে তিলে তিলে। বাড়ির মেয়েদেরকে কোনো সম্মান দেয়নি। ছোট ছোট মানে ছোট বাচ্চা থেকে বয়স্ক মা বোন কাউকে কোনো সম্মান দেয়নি, মেয়েদেরকে শেষ করে ফেলেছে।
মানে নিজেরা যেমন ব্যবহার করে মেয়েদেরকে ঠিক সেইভাবে ব্যবহার করেছে, যারা কোনো সম্মান দেয়নি এখানে। আর আজকে আজকে মানুষ নামতে বাধ্য হয়েছে, কারণ তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তারা তারা আজকে আর এগোতে পারছে না, তাদের জমি জায়গা সমস্ত কেড়ে নিয়েছে, স্বাধীনতা কেড়ে নিয়েছে। এই ভ্যানালারা ভ্যান চালাতে পারবে না, এক্ষুনি যেতে হবে। রাত সাড়ে দশটার সময় মেয়েদেরকে উঠে আসতে হবে পার্টি অফিসে, দশটা এগারোটার সময় উঠে আসতে হয়েছে পার্টি অফিসে। মেম্বারকে চাপ সৃষ্টি করেছে, এক্ষুনি আসতে হবে। কেন এইগুলো কেন? যার জন্য আজকে প্রতিবাদী মেয়েরা নেমে পড়েছে।
আর এই অপরাধীদের বাঁচিয়ে রেখেছে তো রাজ্য পুলিশ, রাজ্য পুলিশের একাংশ, সবাই নয়। ডিজি রাজীব কুমার বলেছিলেন না, যিনি হাতে আইন তুলে নেবেন তাকে দেখে নেবো। কি করছেন এখন? এখন কি করছেন? শেখ শাহজাহান তার হাতে আইন তুলে নেননি, তার মানে রাজীব কুমার। আসলে এই বাংলাটা চলছে এইভাবে, শেখ শাহজাহানকে খুঁজে পায় না পুলিশ। ধরুন আমি বলছি, নরেন্দ্রপুরে যে স্কুলের শিক্ষকরা অত্যাচারিত হয়েছিল, মেরেছিল তৃণমূল নেতারা, তাদের নরেন্দ্রপুর থানার ওসি খুঁজেই পাননি। তিনি ট্রান্সফার হয়ে গেছেন, বলছেন আমি ট্রান্সফার হয়ে গেছি কোর্ট থেকে, কোর্টে গিয়ে বলছেন। বাকি পুলিশরা তারা কেউ খুঁজে পাচ্ছে না। আমরা তো দেখেছি সেটা, আমাদের মনে আছে আপনাদের দক্ষিণ kolkata একজন প্রবাসী ইঞ্জিনিয়ার ভদ্রলোক তোলাবাজি ট্যাক্স দেননি বলে তিনি আক্রান্ত হয়েছিলেন, দরজায় দরজায় ঘুরেছেন। সেই অপরাধীদের একজনকে শুধু ধরেছে, বাকিদের পুলিশ এখনো খুঁজে পায়নি। জাস্টিস রাজাশেখর মান্থার বাড়ির বাইরে যারা পোস্টার মেরেছিল, সিসিটিভি ফুটেজ বিনীত গোয়েলের কাছে জমা পড়েছে, কাউকে খুঁজে পায়নি। যাদের খুঁজে পেয়েছে তারা অরিজিনালি পোস্টারটাও মারেনি। আবার জাস্টিস রাজাশেখর মান্থার ঘরের যে সামনে যেসব তৃণমূলপন্থী আইনজীবীরা বসেছিলেন তাদের ভিডিও ক্যামেরা নিয়ে কোর্ট কেসও হয়েছে, জাস্টিস চিফ জাস্টিসের বেঞ্চে সে মামলাও হয়েছে, তাদের কাউকে শাস্তি বিধান দেয়নি kolkata হাইকোর্টে চিফ জাস্টিসের বেঞ্চ। ঠিক এই বাস্তব অবস্থায় মানুষ মনে করছে এবার হাতে ক্ষমতাটা তুলে নেওয়া দরকার। এটা গণতন্ত্রের পক্ষে শুভ নয়, শুভনন্দন তো নয়, কিন্তু তার সত্ত্বেও তারা তুলছেন। কেন তুলছেন? তার কারণ তারা পুলিশের উপর আস্থা হারাচ্ছে। কারণ এই পুলিশ ব্যবস্থাটাকে মমতা বন্দ্যোপাধ্যায় গড়ে তুলেছেন, যেখানে বিনীত গোয়েল, যেখানে আকাশ মাগারিয়া, যেখানে ওই শান্তনু সিনহা বিশ্বাস মার্কা, এই যে পুলিশ অফিসাররা বিভিন্ন পদে বসিয়ে রেখে দেওয়া হয়েছে, যারা শুধু তৃণমূলের ওই ওই অবাধ্য লোকজনকে তাতে প্রোটেকশন দেওয়ার কাজটা করছেন। এর মধ্যে অবশ্য একটা খবর, আরাবুল ইসলাম অ্যারেস্টেড হয়েছে, তার পেছনে অন্য কোনো খবর নেই। গল্পটা কাহিনীটা খুব সহজ একটু বলে রাখি। আরাবুল ইসলামকে মমতা বন্দ্যোপাধ্যায় মারের হাত থেকে বাঁচালেন, কেন এবার মার খেতেন আরাবুল ইসলাম। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন তো, এই এন্টায়ার সীমান্তটা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, যেখান দিয়ে রোহিঙ্গাদের নিয়ে আসা হয়, এক্সপোর্ট ইম্পোর্ট করা হয় রোহিঙ্গাদের, সেই জায়গাটা এই ভাইপো বাহিনীকে দিয়ে কিভাবে অবাধে লুট করাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে কখনো কারুর নাম শেখ শাহজাহান, কখনো বাকিবুর রহমান, কখনো এই আরাবুল ইসলাম, কখনো শৌকত, কখনো জাহাঙ্গীর, কখনো কাইজার, কখনো মুদাসার, এদের দিয়ে এই সীমান্ত অঞ্চলটাকে শাসন করাচ্ছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো। শুধু ভাবুন, ভাবনার জন্য বারবার করে বাংলার বার্তায় আসি। আর সেই ভাবনার জন্য আজকে আরও একটা ভিডিও আপনাদের কাছে পেশ করছি, যেখানে দাঁড়িয়ে দেখবেন এসডিপিও বসিরহাট তিনি গেছেন, গিয়ে বলছেন কী হয়েছে কী হয়েছে, আপনারা সমস্ত ধর্ণা তুলুন। মানুষ, মহিলারা বলছেন আমরা শিবু হাজরার সবাই উত্তম সর্দারের সম্বন্ধে কমপ্লেন করেছি, শিবু হাজরার সম্বন্ধে কমপ্লেন করেছি, ওরা তুলছেন না। বেমালুম এসডিপিও বলছেন না না কেউ আমাকে কমপ্লেন করেনি। তখন জিজ্ঞেস করছে আপনি উত্তম সর্দারকে ধরেনি? বলে হ্যাঁ উনি অসুস্থ, ধরেছিলাম, উনি ধরেছিলাম না, নিয়ে গিয়েছিলাম থানায় চিকিৎসা করিয়ে তাকে যেখানে রাখার আপনাদের বলবো কেন। রেগে উঠলেন, চমকে উঠলেন, কি অদ্ভুতভাবে গুল মারলেন। পরিষ্কার মহিলারা দাঁড়িয়ে বলছেন যে এই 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 উত্তম সর্দার, এই শিবু হাজরারা, তাদের বিরুদ্ধে আমরা কমপ্লেন করেছি, পুলিশ তাদের প্রোটেকশন দিয়েছে, পুলিশ তাদের তুলছে না। উল্টে একটু আগে আপনাদের অডিওতে শুনিয়েছি যে উত্তম সর্দারকে আমরা প্রায় গতকাল রাতে ধরে ফেলেছিলাম, তাকে ছিনিয়ে ছো মেরে ছিনিয়ে নিয়ে চলে গেছে পুলিশ। আর সেখানে দাঁড়িয়ে এসডিপিও বলছেন যে তার চিকিৎসা করানোর জন্য তাকে নিয়ে গিয়েছিল। কি পান গুল মেরে এইভাবে। আমি ওই এসডিপিও সাহেবকে বলছি, বাড়িতে পরিবার নেই, স্বজন নেই, তাদের কাছে গিয়ে যখন প্রশ্ন করে, তারা প্রশ্ন করে যে কেন বাবা এত মিথ্যে কথা বলছো, কেন তুমি এত মিথ্যে কথা বলছো, হয়তো স্ত্রী জিজ্ঞেস করছেন, কি উত্তর দেন? শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করা? থাক, এই নিয়ে আর কিছু কথা বলবো না, আমি শুধু ভদ্রলোককে একটু চিনিয়ে দেবো। এই ধরনের পুলিশ অফিসার যারা এই ধরনের মিথ্যে কথা বলেন, যারা যারা অপরাধীদের, ক্রিমিনালদের প্রোটেকশন দেওয়ার জন্য রাস্তায় ঘুরে বেড়ান, সেই পুলিশ অফিসারদের চিহ্নিত করে দেওয়াটা বাংলা বার্তার কাজ। দেখুন,
আমরা আইডেন্টিফাই করে যারা জেনুইন তাদেরই অ্যারেস্ট করছি।
এদের এদের মূলত অভিযোগ যে উত্তম সর্দার এবং শিবপ্রসাদকে গ্রেপ্তার করতে হবে।
অভিযোগ যা আছে সেগুলো সমস্ত দিকটা আমরা খতিয়ে দেখবো, যেটা জেনুইন হয় সেটাই করবো। এখনো পর্যন্ত আমাদের দুজন গ্রেপ্তার হয়েছে। এটা মূলত গ্রামবাসীর অভিযোগ এবং পুলিশের যে অভিযোগটা ছিল, পুলিশ সুমোটো কমপ্লেন করেছে, তার বেসিসে আমরা অ্যারেস্ট করছি। বেসিক্যালি
উত্তম সর্দারকে গ্রেপ্তার হয়েছে।
না, এখনো কিছু হয়নি, তিনটে কেস হয়েছে, আটক হয়নি। উত্তম সর্দার অসুস্থ ছিল, তাকে আমরা রেস্কিউ করেছিলাম, ট্রিটমেন্টের পরে যা ব্যবস্থা নেওয়া নেওয়া হয়েছে সেটা আমরা এখন এত কিছু বলতে পারবো না। আমরা রেস্কিউ করার পরে তার লফুল অ্যাকশন যা নেওয়া হয়েছে হয়েছে, ফার্দার তার কোথায় কি আছে সেটা সব বলা সম্ভব নয়।
দেখলেন একজন এসডিপিও র্যাঙ্কের পুলিশ অফিসার কীভাবে প্রকাশ্যে দাঁড়িয়ে গুল মারছেন, সেফ গুল। আসলে তিনি তো নেত্রীর কাছ থেকে শুনেছেন। আমি খালি ভাবছিলাম যে পুলিশের পঁচানব্বই, আপনারা রেগে যান অনেকে, আমি বারবার বলি পুলিশের পঁচানব্বই শতাংশ পুলিশ কর্মী সৎ, স্বচ্ছ পথে জীবন চালাতে চান, তারা পারেন না। তার কারণ এই আকাশ মাগারিয়া, তার কারণ এই বিনীত গোয়েল, তার কারণ এই রাজীব কুমার, তার কারণ এই শান্তনু সেনা বিশ্বাস মার্কা অফিসাররা। আরেকজন নাম সংযুক্ত হলো এই ভদ্রলোকের নামটা জানি না, এসডিপিও বসিরহাট, কীভাবে রাস্তায় দাঁড়িয়ে প্রকাশ্যে বললেন না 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 না, ওর সম্বন্ধে কোনো কমপ্লেন নেই। আর তবে খেপে গেলেন, মিডিয়া যখন জিজ্ঞেস করছে ওরা তো কমপ্লেন করেছেন বলেছেন, তো সঙ্গে সঙ্গে খেপে মিডিয়ার ওপর খেপে গেলেন। থাক, এসব কথা নিয়ে আর কথা বিড়ম্বনা বাড়াবো না, শুধু চিহ্নিত করে দেওয়া দরকার বলে আমি পুলিশ অফিসারটাকে চিহ্নিত করে দিলাম। আর এই প্রতিবেদন শেষ করার আগে আমি এই বিষয়টা নিয়ে গিয়েছিলাম মুম্বাইয়ে দীপাঞ্জন বাবুর কাছে। দীপাঞ্জন বাবুকে জিজ্ঞেস করেছিলাম পুলিশের কীভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন ক্ষতি করছেন। শেখ শাহজাহান কাণ্ডে আরেকবার সেটা উন্মোচিত হলো। ভারী সুন্দর অ্যানালিসিস করলেন দীপাঞ্জন চক্রবর্তী আমাদের অডিও বার্তায়। আজকের এই প্রতিবেদন শেষ করবো তাঁর কথা দিয়ে।
সন্ময়দা, এটা কিন্তু একটা বাংলায় নতুন ইতিহাসের একটা পরিসমাপ্তি এবং অনিবার্য পরিসমাপ্তি। যখন এক রাতে গিয়ে ভবানীপুর থানায় পুলিশের সামনে থেকে ছাড়িয়ে আনা হয়েছিল দুষ্কৃতকারীদের এবং বলা হয়েছিল আমি গুন্ডা কন্ট্রোল করি, সেদিনই কিন্তু ওই মেসেজটা পুলিশের কাছে চলে গেছিল যে কাকে কার কথা শুনে চলতে হবে এবং কাদের তোয়াজ করে চলতে হবে। সেটা এই গত দীর্ঘ দশ বারো বছরে লালন পালন করতে করতে এমন জায়গায় চলে গিয়েছে, এখন এই আরাবুল বা শাহজাহানের মতো যারা গুন্ডা, মাফিয়া, বদমাশ, তারাই এখন জেলা প্রশাসনের সমান্তরাল এসপি। আমরা তো কিছুদিন আগে ছবিও দেখেছি, ওই বীরভূমের বাঘ না বেড়াল, সেই বেড়াল এখন তিহারে গড়াগড়ি খাচ্ছে। তার অফিসে, পার্টি অফিসে তার সামনে হাত জোড় করে বসে রয়েছিল বীরভূমের এসপি এবং ডিএম। এবং এটা তো পরিষ্কার দেখা যাচ্ছে, পুলিশকে শুধু ডিফাঙ্ক্ট করে দেওয়া হচ্ছে না, তাও সেটা মানতাম, পুলিশকে দিয়ে সরাসরি অপরাধীদের যে মদত করা হচ্ছে। এতদিন আমরা রাজনীতির অপরাধীকরণ দেখেছি, এখন পুলিশের অপরাধীকরণ যেটা করা হচ্ছে এটা একটা ভয়াবহ ব্যাপার। শাসক আজ আছে কাল থাকবে না, কিন্তু একটা প্রশাসনের যে মেরুদণ্ড ভেঙে দিয়ে যাচ্ছে, কয়েক দশক লাগবে ফিরে আসতে। তো এক শ্রেণীর পুলিশ অফিসাররা বুঝতে পারছেন না যে তারা নিজেদের তো ক্ষতি করছেনই, সমস্ত পুলিশ ব্যবস্থার ওপরই ওরা ধ্বংস করে দিচ্ছেন এবং মানুষ ভরসা হারাচ্ছে। শুধু ভরসা হারাচ্ছে না, মানুষের ঘৃণা কিন্তু এখন পুলিশের ওপর এসে যাচ্ছে। তাদের দিয়ে যারা খারাপ কাজগুলো করাচ্ছে, তারা কেউ চোদ্দ তলায় পনেরো তলায় বসে আছে, কেউ অশান্তি নিকেতন না কি সমস্ত জায়গাতে দিব্যি কোটি কোটি টাকার এলিভেটারের সুখ উপভোগ করছেন। রাস্তাঘাটে, মাঠে, বাজারে ফেস করতে হচ্ছে পুলিশ অফিসারদের। এটা একটা ভয়ঙ্কর, আমি আশঙ্কিত যে এমন না হোক পুলিশের মধ্যে একটা অভ্যুত্থান দেখা যেতে পারে। কারণ এক শ্রেণী পুলিশ অফিসারের এই দলদাসগিরিকে অধিকাংশ পুলিশের অফিসার তারা সৎ, তারা মেরুদণ্ড আছে তাদের, তারা কিন্তু আর মেনে নেবে না। এটা এরকম চলতে থাকলে পুলিশ এবার কিন্তু রিভল্ট করবে এবং সেটা কিন্তু বাংলার জন্য ভয়ঙ্কর দিন হবে।
একটা প্রশ্ন দীপাঞ্জন দা, সেটা শেষ পর্যন্ত পুলিশে কি বিদ্রোহ দেখা দিতে পারে এই পশ্চিমবঙ্গে? দেওয়া তো উচিত।
দেখুন, আমি একটা ফোর্সের মেম্বার হয়ে, এক্স মেম্বার হয়ে, ডিসিপ্লিন আমাদের সব থেকে বড় ব্যাপার। সেই শৃঙ্খলা যদি পুলিশের না থাকে তাহলে কিন্তু প্রশাসন অচল হয়ে পড়বে। কিন্তু শৃঙ্খলাহীনতার যে জন্য যদি এরকম সিচুয়েশন আসে, তার জন্য সম্পূর্ণ দায়ী তথাকথিত সংবিধানের শপথ নেওয়া নির্বাচিত জনপ্রতিনিধি, যিনি প্রশাসনের মাথায় বসে আছেন, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী। পুলিশকে দলদাস বানাতে বানাতে এমন অবস্থা হয়ে গিয়েছে, পুলিশকে তো আমরা দেখেছি kolkata পুলিশ কমিশনার খালি পায়ে খিচুড়ি বিতরণ করেছে। কি মেসেজ যাচ্ছে? পুলিশের সিনিয়র অফিসারদের তুই তুকারি করে ডেকে নেওয়া হচ্ছে স্টেজে, কি মেসেজ যায় ডাউন the line? এবং এটা করতে করতে যারা সৎ পুলিশ অফিসার, এবং অধিকাংশই সৎ, তারা যদি এবার বিক্ষোভ দেখায়, তারা যদি রিভল্ট করে, তাহলে কিন্তু প্রশাসনের খুব বিপদ রয়েছে। এই যে নির্বাচিত তথাকথিত জনসাধারণের যে প্রতিনিধি, এদের খুব বিপদ রয়েছে যদি পুলিশ রিভল্ট করে।
সন্ময়দা,
না, আলটিমেটলি দীপাঞ্জন দা, আমি শেষ করবো এইটা বলে যে পুলিশেরও আত্মমর্যাদা এবং আত্মসম্মান বজায় রেখে এবার প্রশাসনকে না কথাটা বলা দরকার। যারা মেরুদণ্ড আছে, যারা সিদ্ধারা সোজা রাখতে পারবে এবং যাদের যারা একটু সাহস করবে। আমি দেখছিলাম এসডিপিও এসডিপিও বসিরহাট, তার নির্লজ্জ, যেখানে উত্তম সর্দারের ধরার ব্যাপারে সাংবাদিকরা প্রশ্ন করছেন, তিনি মুহূর্তের মধ্যে রেগে যাচ্ছেন, আবার মিথ্যা কথাও বলছেন যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, অথচ বাসিন্দারা দাঁড়িয়ে বলছেন আমরা অভিযোগ করেছি, ওরা ধরছেন না। অনেক ধন্যবাদ দীপাঞ্জন দার সঙ্গে থাকার জন্য।
দেখুন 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 সন্ময়দা, আমি একটা শেষ একটা কথা বলি। আমি আমার পুলিশের ভাই পুলিশের ভাইদের আমি একটা মেসেজ দিতে চাই আপনার বাংলার বার্তার মাধ্যমে।
হ্যাঁ বল, হ্যাঁ বল।
এই আপনাদের পুলিশের ভাইদের, আপনাদের যারা এই অন্যায় কাজ করাচ্ছে, তারা সে তাঁতের শাড়ি পরুক অথবা কালো শার্ট প্যান্টই পরুক বা বিদেশি কোম্পানির টি শার্ট পরুক, তারা কিন্তু কিনে পরে। আর আপনাদের যে শরীরে ইউনিফর্ম রয়েছে, আপনারা এটা অর্জন করেন। আপনারা সংবিধানের শপথ নিয়ে, মানুষের সেবা করার শপথ নিয়ে আপনারা এই ইউনিফর্ম গায়ে দেন। এটার অমর্যাদা করবেন না। ইউনিফর্ম আপনাদের মা, মায়ের যদি অমর্যাদা করেন ইতিহাস আপনাদের ক্ষমা করবে না। এখনো সময় আছে, ঘুরে দাঁড়ান, না বলতে শিখুন, দেখবেন শাসক লেজ গুটিয়ে পালাবে।
Thank you Dipanjan the, thank you Dipanjan দা।
সন্ময়দা
পুলিশের প্রচুর দর্শক, পুলিশের প্রচুর দর্শক আমাদের শ্রোতা, আমি তাদের কাছে বলবো দীপাঞ্জন বাবুর কথাটা একটু মাথায় রাখুন, একটু মনে জোর করে বলুন না শব্দটা জোর করে, তাহলে অন্তত পরিবারের কাছে, সমাজের কাছে, রাষ্ট্রের কাছে ভবিষ্যতে আপনার সম্মান পাবেন।
ধন্যবাদ। সন্ময়দা
না হলে মানুষ আপনাদের দেখলে মুখ ঘোরাবে শুধু না, ঘৃণা করবে, থুতুও ছেটাতে পারে। সেই দিন যেন বাংলায় না আসে। অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা।
ধন্যবাদ সন্ময়দা, জয় হিন্দ।